আসানসোলে ট্রাক ছিনতাই তিনজন গ্রেফতার আসানসোল উত্তর থানার পুলিশ এক ট্রাক ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে ধৃতদের কাছ থেকে ছিনতাই হওয়া ট্রাকটি উদ্ধার করা হয়েছে বৃহস্পতিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুবদা সাংবাদিক বৈঠকে জানান বুধবার কল্যাণেশ্বরী এলাকায় একটি ট্রাক মালপত্র আনলোড করে আসানসোলের দিকে আসছিল চৌরঙ্গির কাছে তিনজন অপরিচিত ব্যক্তি ট্রাকে উঠে চালককে মারধর করে গাড়ি উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে চালাতে বাধ্য করে জুবিলি মোড়ের কাছে এসে চালককে নামিয়ে তারা ট্রাকটি ছিনতাই করে পালিয়ে যায় ঘটনার পর চালক আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ তদন্তের ফলে পুলিশ ভানোরা কলিয়ারি সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে ছিনতাই হওয়া ট্রাক সহ তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় ধৃতদের বাড়ি পুরুলিয়ায় পুলিশ জানিয়েছে প্রাথমিকভাবে ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আরও কেউ এই ঘটনার সাথে যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার যিনি একজন ড্রাইভার তার ট্রাক নিয়ে যার যে ট্রাকটি নম্বর জে এইচ টেন বি কিউ ডবল থ্রি নাইন টু ট্রাক নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় তার যে মাল নিয়েছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটি জায়গায় গাড়িটা দাঁড় করি ঠিক করে সেটাই টাইমে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে তো গাড়িটা কাছে কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায় তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনে চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারি আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে তখন আমাদের পুলিশ টিম ওখানে যায় ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিল করেছিল তাদের আমরা ধরি এবং তার তাদের তাদের আজকে আমরা আমার কোর্টে ফরোয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেব তো তদন্ত এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কি না এবং কী ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি এরা প্রত্যেকেই আপনার বিহারের এরা থেকে পুরুলিয়ার বাসিন্দা এদের নাম আছে শেখ আরমান শেখ মুশারফ শেখ নঈম তিনজন অ্যাটেস্ট হয়েছে

আমরা জেনারেলি চৌদ্দ দিনের রিচাইজ এই ধরনের টাইমে যারা জড়িত থাকে তাদের আমরা চৌদ্দ দিনের ডিমান্ড চাই কোর্ট কতদিন এলাকা পরে দেখা যায় না এখনই বলা যাবে না আমাদের জাস্ট তদন্ত শুরু হয়েছে না আমরা আর ব্যাংগুলো হয় নিজে পার্সোনালি মিটার করে তার টিমও তাতে কো অপারেট করে এটা আমরা খুব তাড়াতাড়ি যেদিন কে স্টার্ট করেছি সেদিনই আমরা ইয়ে করতে পেরেছি তৃতীয় পুরো ঔষণ এবং তার টিমের